আসসালামু আলাইকুম। আজকে ফুলকপির এই চারাগুলো জমিতে রোপণ করার জন্য চলে আসলাম। এজন্য প্রথমে জমিটি চারা রোপণের জন্য ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এই জমিতে প্রথমে হাল চাষ দিয়ে তারপর মই দিয়ে মাটিগুলো ভালোভাবে সমান করে নিয়েছি। মাটি সমান করার পর একটা নির্দিষ্ট দূরত্ব পর পর জমিতে দাগ দিয়ে নিচ্ছি, যাতে চারা রোপণ করতে সুবিধা হয়। দাগ দেওয়ার এই যন্ত্রটি আমি নিজেই কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এরকম একটা যন্ত্র স্মারক দিয়ে তৈরি করে নিতে পারেন। এই যন্ত্রের সবচাইতে বড় সুবিধা হলো এটা দিয়ে একাই দাগ টানা যায়, আর প্রতিবার দাগ টানার সময় বারবার সুতাও ধরতে হয় না, যার ফলে সময় এবং সুতা ধরার মানুষ দুইটাই কম লাগে। আপনারা চাইলে এখানে একটা খিলের জায়গায় তিনটা খিল লাগিয়ে নিতে পারেন, তাহলে একসাথে দুইটা করে লাইন টানা যাবে। আমি এই খিলগুলো একবারে লোহা দিয়ে না লাগিয়ে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি, যাতে প্রয়োজন অনুযায়ী ছোট বড় করা যায়। তো এখন আমার দাগ টানা শেষ। এখন আমি লাইনগুলোতে কপির চারা রোপণ করে দিব। এজন্য ছেনি দিয়ে মাটিগুলো হালকা আলগা করে তারপর চারাগুলো রোপণ করে দিতে হবে। এক্ষেত্রে চারার গোড়ায় বেশি চাপ দেওয়া যাবে না, এতে মাটি শক্ত হয়ে যেতে পারে। আসুন কাজের ফাঁকে এখন আপনাদেরকে একটা সুখবর দেই, আর তা হলো আপনারা যারা বিভিন্ন গ্রামের গাছ থেকে সংগ্রহ করা খাঁটি মিশ্র ফুলের মধু চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এখন থেকে মধু নিতে পারবেন। এখন যেহেতু গরমের সিজন চলে গেল, তাই এখন থেকে আর মিশ্র ফুলের মধু পাওয়া যাবে না। আমার কাছে খুবই অল্প পরিমাণে আছে, মাত্র কয়েকজনে নিতে পারবেন। এখন যেহেতু শীত চলে আসছে, আর কিছুদিন পর থেকেই আপনাদেরকে সরিষা ফুলের মধু দিতে পারবো ইনশাআল্লাহ। আর তাই স্টক শেষ হওয়ার আগেই আপনারা দ্রুত মিশ্র ফুলের মধু নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এক সপ্তাহ পর থেকে আপনাদের বিভিন্ন ধরনের খাঁটি মশলাও দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের কাজ শেষ করতে করতে মাগরিবের পর হয়ে গিয়েছিল। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।